سوره الضحى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والضحى والليل اذا سجى ما ودعك ربك وما قلا شبط الوكت المده دينر শপথ রাতের অন্ধকারের যখন তার চারিদিকে তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি এবং তিনি তোমার উপর অসন্তুষ্ট হননি অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম মধ্যেই তোমার মালিক তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এতে খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি অতপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন তিনি কি তোমাকে এমন অবস্থায় পাননি যে তুমি সঠিক পথের সন্ধানে বিব্রত ছিলে অতপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পাননি অতপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান করে দিয়েছেন

অনুগ্রহসমূহ বর্ণনা করে যাও